আসসালামু আলাইকুম দর্শক, আমি Syeda Islam. আজকে আপনাদের সাথে আবারও একটা খাবারের রেসিপি শেয়ার করব। কাজলি মাছের গা মাখা ঝোল। এখানে মাছের সাথে সামান্য পরিমাণ হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, অল্প লবণ আর অল্প একটু তেলে মাছগুলোকে প্রথমে মেখে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে মূল রান্নাটা শুরু করলাম। দেড় টেবিল চামচ রান্নার তেলে মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেক পোর্শন দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলো যখন তেলে হালকা গ্লেজি ভাব চলে আসলো, ঠিক সেই পর্যায়ে সব মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ, ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ আদা বাটা। মশলাগুলো প্রথমে এভাবে তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে আরও এক ধাপ কষিয়ে নিলাম, যাতে মশলার কোনো গন্ধ খাবারটাতে না থাকে। কষানো মশলা তেলের উপর চলে আসলেই এবার কাটা সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটা আলু খুব পাতলা করে কেটে নিয়েছি আর দেড়টা বেগুন। আলু আর বেগুন যাতে একই সময় সিদ্ধ হয় তার জন্য আলুগুলো পাতলা আর বেগুনের টুকরাগুলো একটু মোটা রেখেছি, যাতে একই সাথে সিদ্ধ হয় দুইটা সবজি। এবার পানি ছাড়া চুলার হিটটা মিডিয়ামে রেখে তেল মশলার মধ্যে বেগুন আর আলুগুলোকে এভাবে কষিয়ে নিচ্ছি। পানি ছাড়া তেল মশলার মধ্যে সবজিগুলো কষানো হয়ে গেলেই ওয়ান থার্ড কাপ পানি দিয়ে এবার ঢেকে দিচ্ছি। সবজি কষানোর এই পর্যায়ে পুরোপুরি সবজি কষানোতে যে পানি দিয়েছিলাম সেটা না শুকিয়ে আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম, কারণ কাজলি মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি যেহেতু আজকে গা মাখা ঝোল করব, একবারেই পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে মাখানো মাছগুলোকে এভাবে ঝোলের উপরে একে একে পাতলা করে বিছিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে এবার উপর দিয়ে টমেটোর টুকরাগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর টুকরাগুলোকেও খুবই পাতলা করে কাটা, যাতে একই টাইমের মধ্যেই সবজি, মাছ, টমেটো সব কিছু সিদ্ধ হয়ে যায়। তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি এভাবে দিয়ে চুলার হিটটা হাই ফ্লেমে করে ঢেকে তিন থেকে চার মিনিট এটা রান্না হতে দিব। এর আগে আমি ছোটো মাছের দুই একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। সবগুলোতেই কোনোটাতে ধনেপাতা অথবা কোনোটাতে ভাজা জিরার গুঁড়া দিয়ে থাকি, কিন্তু আজকের এই গা মাখা ঝোলে আমি দুইটার কোনোটাই দিচ্ছি না। সবজি, মাছ সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম। নামানোর আগে এবার আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা লেবু পাতা এবং দিয়ে চুলার হিটটা ঠিক এভাবেই থাকবে, আর ঢেকেও দিব না। এক থেকে দেড় মিনিটের মতো হাই হিটে এটা রান্না হলেই লেবুর পাতার যে ঘ্রাণ সেটা খাবারটাতে যাবে। তারপরে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। গরম ভাত, সাথে এক পিস লেবু আর এরকম গা মাখা ছোটো মাছের তরকারি। যারা মাছ খেতে ভালোবাসেন তাদের কাছে এটা একটা অমৃত খাবার। এই ছিল আমার আজকের রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।